একটা হাদিস যদি মানুষ আমল করতো তাহলে মানে মানুষের বিয়েতে সংসারে 90% পার্সেন্ট প্রবলেম চলে যাবে একটা হাদিস উপর যদি আমল করে হাদিসটা কি রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন কেউ যদি কোনো আর্গুমেন্ট ছেড়ে দেয় তাহলে আল্লাহ সুমতাল্লাহ তাকে জান্নাতে ঘর দিবেন সে যদি সঠিক হয় তাহলে আল্লাহ সুমতাল্লাহ জান্নাতের মাঝখানে ঘর দিবেন আর সে যদি ভুল হয় তাহলে আল্লাহ সুমতাল্লাহ তাকে জান্নাতের পাশে একটা ঘর দিবেন কিন্তু কাজটা কি করতে হবে আপনাকে আর্গুমেন্ট ছাড়তে হবে কথার কথা আপনার ওয়াইফ বললো কি যে এইটা এই যে এই পর্দার এই পর্দার রঙটা খুব ফালতু মানে আপনার কাছে মনে হচ্ছে যে কি বললো সুন্দর একটা সোভার রঙ আপনার ওয়াইফ তখন বললো যে এটা তোমার কাছে সোভার রঙ বলে কি খেয়াত ক্যাট খেট একটা রঙ আপনারও কিন্তু একবার আপনি বলছেন পর্দার রঙটা সুন্দর ভালো এরপর আপনি আপনার ওয়াইফ আপনার কথাটাকে কেটে দিচ্ছে জিনিসটা একটা আর্গুমেন্টে যাচ্ছে যে তার একদিকে পছন্দ আপনার অন্যদিকে পছন্দ পছন্দ আপনি কি করবেন আপনি বলবেন ঠিক আছে টা খাতে বাদ অন্য কিছু নেবেন না শেষ তাহলে আপনি কি করেন তার সাথে কোনো আর্গুমেন্টে গেলেন না এখন যদি কথার কথা যদি হয়েও থাকে পর্দারংটা শুধু সোবারও হয়ে থাকে তাইলে আপনি কি পাবেন জানাতের মাঝখানে ঘর পাবেন আর যদি পর্দা রঙটা ক্যাট কেটে খ্যাত হয়ে থাকে তাহলে আপনি কি পাবেন জানাতে একটা ঘর ঘর পাবেন আর সে যে জিতছে সে কিন্তু কি পাবে কিছুই না আর্গুমেন্ট জিতছে কিন্তু জানাতে কিভাবে কিছুই পাবে না সুতরাং আপনি চেষ্টা করবেন জানাতে বেশি বেশি করে ঘর বানানোর যত আর্গুমেন্ট পৃথিবীতে মানুষ জিততে চাইবে আপনি জিতেন আমার কোনো সমস্যা নেই আপনি জিতেন আপনি খুশি থাকেন আপনার কথাই ঠিক আমি আমার আমার এখানে কোনো কথা নাই হ্যাঁ তবে ঠিক আছে যখন হালাল হারাম আসবে তখন অবশ্যই আমরা এই এই পলিসিতে যাবো না কিন্তু হালাল হারাম না এরকম সব বেশিরভাগ জায়গায় আপনি যদি এই পলিসি ফলো করেন আপনি বিয়েতে ভালো থাকবেন আপনার বিয়ের সংসার লাইফ ভালো হবে এবারে কোনো সন্দেহ নেই